আগামী দিনের রাষ্ট্রনায়ক এই সাক্ষাৎকারের অনেক আগে আমাদের বাংলাদেশের জাতির উদ্দেশ্যে একত্রিশ দফা লিফলেট উপস্থাপন করেছেন দুই হাজার তেইশ সালে তেরোই জুলাই। এটা কি আপনারা পেয়েছেন? সবাই উঁচা করেন তো, মঞ্চে দিয়ে দাও সবার হাতে। সবাই এটা উঁচা করেন, এটা পেয়েছেন তো? আজকে দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বনির্ভর বাংলাদেশ করার জন্য উনিশ দফা দিয়েছিল। ওই উনিশ দফায় আমরা বাঙালিরা, বাংলাদেশিরা ওই উনিশ দফাকে আমরা লালন করেছিলাম, পালন করেছিলাম। তারপরে আমাদের আধুনিক বাংলাদেশ হিসাবে আমরা পেয়েছিলাম, স্বনির্ভর বাংলাদেশ হিসাবে গড়ে উঠেছিল, ঠিক না বেটে? সেই আধুনিক, সেই স্বনির্ভর বাংলাদেশ, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বাংলার রাখাল রাজার তারই সুযোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এই একত্রিশ দফা দিয়েছে। একত্রিশ দফায় বাংলাদেশে আগামী স্বনির্ভর বাংলাদেশ হবে ইনশাল্লাহ। এই একত্রিশ দফা আমাদের প্রাণপ্রিয় নেতা, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা কুমারখালী খোকসার প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা বাড়ির দরজায় দরজায় যে আমরা ইনশাল্লাহ পৌঁছিয়ে দিয়েছি। আমরা খোকসা কুমারখালীর মানুষ, আমরা আপনারা একটি প্রশ্নের উত্তর দেন তো, পারবেন তো দিতে? আপনারা এমপি হিসাবে কাকে চান? কাকে চান? কাকে চান? আমরা খোকসা কুমারখালীবাসী আগামী সংসদ সদস্য হিসাবে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে চাই। কারণ বিগত সতেরোটি বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা রাজপথে রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি তারই নেতৃত্বে। আপনারা ধান গাছ লাগিয়েছেন রক্ত দিয়ে, ঘাম ঝরিয়ে সেই ধান গাছ বড় করেছেন। এখন অনেক বর্গিরা এসে ধান কেটে নিয়ে যেতে চায়, এই ধান কেটে নিয়ে যেতে দেবেন আপনারা? আমাদের বুকে তাজা রক্ত থাকতে এই পাকা ধানে আমরা মই দিতে দেব না। আপনারা আমাদের সাথে আছেন? আছেন?
প্রিয় নেতৃবৃন্দ, আজকে যেহেতু সাক্ষাৎকার অনুষ্ঠান, এই সাক্ষাৎকারের সম্প্রচার অনুষ্ঠানে আমাদের দাবি একটাই, আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। নুরুল ইসলাম আনসার প্রামাণিকের মনোনয়ন নিয়েই আমরা ঘরে ফিরব। এ আশা রেখে সকলকে আজকের এই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সাক্ষাৎকারটি মনোযোগ সহকারে শোনার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তাদের সাথে বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষ যখন, আমি সকলের সাথে কথা বলেছি। আপনারা নিশ্চয়ই জানেন, বিগত স্বৈরা কথা বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা তখন আমাকে আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছে। নিতে পারেননি অথবা শুনতে পারেননি, ইচ্ছা থাকলেও ছাপাতে পারেননি হয়তো।
সাক্ষাৎকারের কথা বলছিলাম যে প্রশ্নোত্তরের বিষয়টি, মানে বিশেষ গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেছে, যেমনটা বলছি, পতনের পর আপনি দেশে এসে সশরীরে দলের নেতৃত্ব।
কোনো রাজনৈতিক দলগুলি হোক, যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল ভাবে অবদান রেখেছে, বিভিন্নভাবে তাদের নেতাকর্মীরা নির্যাতন।
আছে সেই নেত্রী খালেদা, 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 তারেক, তারেক, answer, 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 answer.